হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তনিমা, Home Maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আগের দিনের ব্লগটা যেখানে শেষ হয়েছিল তারপর থেকে বেশ আধ ঘন্টা সময় পার করে সোনাইকে এখন ফল দিয়েছি। আজকে এই যে অ্যাপেল দিয়েছি আর ব্যানানা দিয়েছি। মা পাঠিয়েছিল কিছুটা অ্যাপেল, তো সেখান থেকেই রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো দিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছিলাম। তো আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলায় আবার ফিরে এলাম তোমাদের কাছে। আমি আর সোনাই দুজনেই ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সন্ধ্যা নিবেদন করে আর এই যে চা নিয়ে বসে গেছি। সন্ধ্যার টাইমটা আমার কাছে খুবই স্পেশাল, আর এই সময় সোনাই একটু ঘুমায়, তো তারপরে আমি অনেকটা সময় নিজের মতো একটু কাটাই, নিজে পড়াশুনো করি, নিজের যেটা ভালো লাগে আর কি সেই বিষয়টা নিয়ে একটু নাড়িঘাটি, হ্যাঁ ভালো লাগে। আর এখন বেশ অনেকটা সময় পার করে ফেলেছি। এখন এই যে মেয়েকে ডেকে ডেকে ঘুম থেকে তুলছি, আর এই সময়টা না সোনাই উঠতে চায় না মোটেই। আর শীতের সময় তো বেশ আলিস্যি লাগে। আর দেখো এই যে এই পত্রিকা কটা কিনে এনেছিলাম, আর সোনার একটা গল্পের বই, ওই গোপাল ভাঁড়ের বই আর কি নিয়ে এসেছিলাম, ওগুলো একটু দেখছিলাম। তারপরে সোনাইকে যে ঘুম থেকে তুলে এবার ওকে একটু টিফিন টিফিন কিছু করিয়ে পড়াতে বসবো, কারণ দেখছো 8:15 হয়ে গেছে। যেহেতু এখন ছুটি পড়ে গেছে তো সেই জন্য আর কি সোনাইকে অতটা চাপ দেবো না, ওর মতো করে ও পড়বে। তারপরে আমি এখানে দেখো একটু ম্যাগি করে নিয়েছি। আজ সোনাইয়ের একটু ওই কাশি মতো হচ্ছে, তো গরম গরম বেশ ম্যাগির স্যুপটা ভালোই লাগবে, একটু ঝোল ঝোল করে করে দিয়েছি। বললো মা তুমি খাইয়ে দাও, আর ওকে এখন এই ম্যাগিটা খাইয়ে দিয়ে দিয়ে আবার তোমাদের কাছে ফেরত আসছি। আর বাচ্চার শরীর খারাপ হলে দেবে কিছুই ভালো লাগে না, ওর শরীরটা বেশ খারাপ, এত কাশছে যে কি বলবো। হ্যাঁ, তো সেই জন্য যাই হোক এখন ওই খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে একটু পড়াবো। আর এখানে পড়াতেও বসেছি। মশারিটা তেমনভাবে খুলিনি, কারণ 8টা তো বেজেই গেছে দেখেছো তোমরা। আর ওই জন্য মশারির একটা কোনো ওখানে রেখে দিয়ে আর রাতে শোয়ার সময় টাঙিয়ে নিই, বিছানাটা ভালো করে ছেড়ে নিই। হোমিওপ্যাথি ওষুধও খাচ্ছে শোনাই, এত কাশছে যে কি বলবো। যখন কাশির ঝোঁক আসছে তখন মানে খুব কাশি কাশছে। আর এখন এই পড়াগুলো করিয়ে নিচ্ছি। সোনাই তো দেখেছো আজকে স্কুলে গিয়েছিল, তো আর যে পড়াটা দিয়েছে রেগুলারে পড়াটা আমি করিয়ে নিই, অল্প সময় লাগে আর কি। রেগুলারে পড়াটা করিয়ে রাখলে না পরে আর চাপ থাকে না প্রত্যেক দিনের পড়াটা আর করিয়ে নিই আর কি। তো ওকে ওদিকে পড়াটরা করতে দিয়ে আমি ওদিকে রান্নাঘরে চলে গিয়েছিলাম। গিয়ে আর ভাত, আলু সেদ্ধ, গাজর সেদ্ধ আর দুপুরের মাছের ঝাল হাজব্যান্ডের জন্য ছিল, মাছের ঝাল দিয়ে আর ভাত খেয়ে নেবে। সোনাইকে আর মাছ দেবো না, ওই আলু গাজর সেদ্ধ ওই দিয়ে খাওয়াবো, আর একটু ডাল নেবো। দুপুরে ডালও রেখে দিয়েছিলাম, ওই ডাল দিয়ে মেখে খাইয়ে দেবো। তো ভাত খাওয়ার পর আর সোনাইকে হচ্ছে এই যে একটু রসগোল্লা দিয়ে দিয়েছে হাজব্যান্ড, নলেন গুড়ের গরম গরম বেশ রসগোল্লা এনেছিল। আর এদিকে মশারিটাও টাঙিয়ে নিয়েছি। তো এবার আমরা শুয়ে পড়বো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের দিন। এটা নেক্সট দিন সকাল। আর এখানে দেখো সোনাইকে এই দুধ রুটি খাওয়াবো, তো একটা রুটি আর একটু দুধে ভিজিয়ে চিনি দিয়ে আর এখন ওকে খাইয়ে দেবো। অনেক ভোরবেলায় উঠে পড়ে তো, প্রায় 5:30, 5টা 5:30 উঠে পড়ে। তো আর আমি একটু পরে উঠি, 5:30, 5:45, 6টার দিকে আমি উঠি। তো আর তার মধ্যে একটু সুইট বল দিয়ে দিয়েছি, আর আমি একটু চাও করে নিয়েছি। সকাল সকাল খিদেও পেয়ে গেছে। হাজব্যান্ডকে ভাত তরকারি সব কিছু করে দিয়েছি, অফিস চলে গেছে। আর আমি এই চাটা খেয়ে আর এদিকে সংসারে কাজে লিখেছি। আমাদের প্রত্যেক দিনের কাজ তো একই রকম, কিন্তু তবুও প্রত্যেক দিনের কাজটাই প্রত্যেক দিনের থেকে আলাদা। আমার তো তাই মনে হয় প্রত্যেক দিনই নতুন এক একটা করে চ্যলেঞ্জ থাকে এবং সেই চ্যালেঞ্জটা ফুলফিলের জন্য আমরা অনেক চেষ্টা করি।
উইলিয়াম শেক্সপিয়ার
বলেছেন যে সাফল্যের তিনটি শর্ত, তার মধ্যে প্রথমেরটা হলো অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ। শেষে যেটা বলেছেন যে অন্যের থেকে কম আশা করুন, সত্যি এটাই দরকার আর কি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকের বাসি কাজ বাজ সব সারার পর আমি এই যে গোপাল সোনাদের এখন তুলে দিলাম। জামা কাপড় ছেড়ে হাতে পায়ে জল দিয়ে গায়ে গঙ্গা জল ছড়িয়ে গোপাল সোনাদের তুলে আর এই যে শীতের পোশাক পরিয়ে দিলাম। এখন অনেকটা সময় পার করে ফেলেছি। আর এই যে দেখো সোনাই তো এখানে খেলা করছিল, আর দেখো গোটা ঘর দোর কিরম করে রেখেছে। আমি একটু সোনাই স্কুলে গিয়েছিলাম আজকে, যেহেতু সোনাইকে স্কুলে পাঠাইনি, ভীষণ কাশি হচ্ছিলো, তো ওই জন্যে স্কুল থেকে ফোন এসেছিলো কপি আনতে হবে। আর সোনাইয়ের আজকে থেকে তো মানে ছুটি পড়ে যাচ্ছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে ছুটি পড়ে গেছে, আপনি আজকে হয়ে ছুটি পড়বে আর কি, মানে এটা হচ্ছে বুধবার, বুধবার হয়ে ছুটি পড়বে। তো সেই জন্য তো আমি স্কুলে গিয়েছিলাম, সোনাইকে ঘরে রেখে দিয়ে গিয়েছিলাম, কয়েকটা খাবার দাবার এনেছিলাম। সোনাই ভীষণ খুশি হয়েছিল, বলেছিল মা আমাকে একটা চিপস এনে দেবে। তো এই যে বাউলি টাইপের হয় না, ওই বাউলি আর বিস্কিট এগুলো এনেছিলাম।
তো স্কুল থেকে ফিরে এসে
সোনাইকে খাবার টাবারগুলো দিলাম, যেটুকু কাজ ছিল টুকটাক করে স্নানটা করে নিয়েছি, অনেকটা বেলাও হয়ে গেছে স্নান করে। আর এই যে দেখো এই সকালে না বাসন কোসনগুলো আজকে রোদে দিয়ে গিয়েছিলাম, রান্নাঘরটা ক্লিন করেছিলাম তো তাই বাসন কোসনগুলো এখানে ছিল। আজকে ভেবেছিলাম সোনাই যেহেতু স্কুলে যায়নি তাহলে রান্নাঘরটা ক্লিন করি, যেহেতু নিউ ইয়ার এসে যাচ্ছে রান্নাঘরটা আমার অনেকটাই অগোছালো তাই টাইপের থাকে, ওই জন্য সেইখানগুলো সব ক্লিন করে আর বাসনগুলো সব ওপরে দিয়ে গিয়েছিলাম। অল্প কিছুটা ক্লিন হয়েছে, এখনও আর একদিন দুদিন ধরতে হবে আর কি, ভালো করে করতে হবে। আর এখানে দেখো ঠাকুরের প্রণাম করে নিলাম করে, আর এখন এই যে ঠাকুরের কাছে প্রার্থনা করে তারপর নিচে চলে যাবো আর কি। বেশ কিছু জামাকাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে একেবারে নিয়ে এসেছি, তারপরে সোনাই স্কুল ড্রেস। আজকে ভেবেছিলাম সোনাইকে পাঠাবো, তো পাঠাতে যেহেতু পারিনি সেহেতু আর কি সেগুলো কেচে ধুয়ে নিলাম, ফেলে রাখলে আবার জমে থাকবে তো সেই জন্য। আর সোনাই দেখো এখানে উপরে চলে এসছে, ও আমার সাথে সাথে ঘুরছে, বলছে মা তুমি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো সেই জন্য আমিও একটু তাড়াহুড়ো করে করছি কাজ বাজগুলো। অনেক তো কাজ থাকে বলো একটা সংসারে, তো আর কম কাজ নয়। আর কাজ ফেলে বেরিয়ে গেলে হট করে প্রি প্ল্যান না থাকলে তো সেখানে একটু অসুবিধাই হয়। যাওয়ার প্ল্যান ছিল একটু দেরিতে, আর তারপরে আগে যে ছুটি তাড়াতাড়ি হয়ে যাবে সেটা বুঝতে পারিনি আর কি। যার জন্য পাখিদের আজকে খেতে দেওয়া হয়নি। এই যে মেয়ে বিস্কিটের কৌটো আনলো, বললাম যে দুটো বিস্কিট ওদেরকে দিয়ে দিই, দুটো বিস্কিট দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে হ্যাঁ, নিচে চলে যাবো। এই যে হয়েই এসছে কাজ, সব মেলা মেলা টেলা হয়ে গেল। আমরা বলি যে সাফল্য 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 করে পাগল হয়ে যাই, কোনটা আসল সাফল্য? কিন্তু জীবনে সত্যি কথা অ্যাকচুয়াল সাফল্য বলে কিছু হয় না। প্রত্যেকটা জিনিসই আমাদের এক একটা ক্ষেত্রে এক একটা ধরনের এক এক রকমের দক্ষতা লাগে এবং সেই দক্ষতাগুলো অর্জন করতে আমাদের অনেকটাই সময় লাগে। এক একটা মানে পর্যায়ে এক এক রকম করে সেই দক্ষতাগুলো আমাদের অর্জন করতে হয়। আজ এটা অর্জন করলাম, হ্যাঁ ঠিক আছে, পরে আবার একটা জিনিসের দক্ষতা লাগে। প্রত্যেকটা জিনিসেই আমাদের দক্ষতা লাগে এবং সেটা অর্জন করতে হয়। অ্যাকচুয়াল সাফল্য বলে সত্যি কথা আমার মনে হয় কিছুই হয় না। আর সব কিছুই আমাদের একটু একটু করে অর্জন করতে হয় এবং সেটা অনেকটা সময়ও লাগে। হট করে কোনো জিনিস চাইলেই আমরা সেটা করে উঠতে পারি না, সেটার জন্য আমাদের অনুশীলনের দরকার হয়। পড়াশোনা শিখেই চাকরি করলেই যে পড়াশোনার সার্থকতা তা কিন্তু নয়। আমাদের জীবন ধারণের জন্য এবং জীবন পরিচালনা করার জন্য, জীবনটাকে সুন্দরভাবে চালানোর জন্য কিন্তু পড়াশোনার ভীষণ দরকার এবং সেটা আমাদের প্রত্যেকটা পদে পদে কাজে লাগে। জীবনটাকেও যদি সুন্দর করে আমরা চালনা করতে চাই তাহলে কিন্তু সেটার জন্য অনেকটা পড়াশোনার প্রয়োজন হয়। আর এই যে অনেকগুলো জামা কাপড় ছিল গো, এক বালতি প্রায়, সব কেচে কুচে নিয়ে এসেছিলাম। আর অনেকটা বেলাও হয়ে গেছে, মেয়ের ঘুমও পেয়েছে। এই ছাদে আসলে একটু লাফালাফি করে, খেলা করে, আর ঘুম পেয়ে গেছে আর কি। এদিকে তো সব কাজ বাজ তো সারা যেমন হয়ে গেল ঘরের, আর তেমনি যে শুকনো জামা কাপড়গুলো বোনটা থাকে ও কলেজে যায় তো, ওরগুলো শুকিয়ে গেছে, সকালে মিলে দিয়ে যায় তো, আমি এই বেলার দিকে একটু তুলে রাখি আর কি। এক একদিন ওরা তুলে নেয়, আবার এক একদিন থাকলে আমি তুলে নিই। আর মেয়েকে বললাম জামা বাসনগুলো গুছিয়ে বালতিতে করে ভরে নে, কারণ অনেক কটা বাসন এখানে রেখে দিয়ে গেছিলাম। সারাটা দিন যে কীভাবে কেটে গেল, এই এখন দুপুর গড়িয়ে বিকেল হতে যায়। হ্যাঁ, সারাটা দিন যেন ঝড়ের গতিতে কেটে যায় আর কি। প্রত্যেকটা দিনই বলি না, এক একটা করে চ্যলেঞ্জ থাকে জীবনে। একেবারে উপরে এসেছি যখন, উপরে এসেছিলাম যখন বিকেল হয়েই গেল, আর ওই জন্য গাছে জলগুলো একেবারে দিয়ে দিচ্ছি, কারণ ওকে ঘুম পাড়াতে গিয়ে একটু আমি নিজেও একটু রেস্ট নেবো, তো সেই সন্ধ্যা হয়ে যায় আর কি। তো সব জিনিসগুলো গোছ গাছ করে নিলাম, আর এই যে মিলে টিলে দিলাম। হ্যাঁ, তো অনেকগুলো কাজই হলো। সকালবেলা আজকে ছাদটা একটু ঝাড় দিয়ে ক্লিন করেছিলাম, আর দেখো ওই জন্য বেশ পরিষ্কার লাগছে, কি সুন্দর রোদ ঝলমল করছে। ভীষণ ভালো লাগে ছাদে আসলে, একটা পজিটিভ এনার্জি থাকে এবং বেশ ভালো লাগে ছাদে আসলে। চলো এবার হয়ে গেছে কাজ বাজ, এবার নিচে চলে যাই, গিয়ে আবার মেয়েকে একটু ঘুম পাড়াবো। উপর থেকে এসে দুজনেই একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তো এখন ফিরে এলাম সেই সন্ধ্যাবেলায়। এই যে সন্ধ্যা নিবেদন হয়ে গেল, শীতের পোশাক টোশাকগুলো গোপাল সোনাদের পরিয়ে দিলাম। দেখতে দেখতে ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি, আর আজকে আর কোনো ভিডিও করিনি। গোপালকে শয়ন দিতে দিতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.